বিশ্ব ইতিহাসে কাবা শরীফ কেবল একটি প্রাচীন স্থাপনা নয়, এটি মুসলিম উম্মার হৃদয় স্পন্দন, ইমানের জীবন্ত নিদর্শন, আল্লাহর দিকে ফিরে আসার চিরন্তন ডাক, লক্ষ কোটি হৃদয়ের সম্মিলনের কেন্দ্রবিন্দু। এই পবিত্র ঘরই সাক্ষী থেকেছে ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালামের আত্মত্যাগের আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার। প্রতি বছর কোটি কোটি মুসলমান এই ঘর ঘিরে তাওয়াফ করে নামাজে মুখ ফিরিয়ে নেয় এর দিকে। অথচ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, এক সময় আসবে যখন এই পবিত্র ঘর ধ্বংস হয়ে যাবে, আর সেই সময় হবে কিয়ামতের ভয়াবহ পূর্ব লক্ষণগুলোর একটি। সহিহ বুখারির হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে তখন কিয়ামত খুব কাছাকাছি চলে আসবে। অর্থাৎ কিয়ামতের বড় আলামতগুলো, যেমন ইমাম মাহদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহিসসালামের আগমন, ইয়াজুজ মাজুজের ফিতনা, এসব ঘটনার পরেই কাবা ধ্বংসের সেই মর্মান্তিক ঘটনা ঘটবে। সেদিন কাবার চূড়ান্ত ধ্বংস হবে পৃথিবী থেকে ঈমানের শেষ আলো নিভে যাওয়ার চূড়ান্ত সংকেত। যেখানে আজ লক্ষ কোটি মানুষ এই কিবলার দিকে মুখ করে নামাজ পড়ে, সেদিন সেখানে কোনো মুসল্লি থাকবে না, কোনো আজান হবে না, কোনো তাওয়াফ হবে না, কেবল ধ্বংসস্তূপ আর নিস্তব্ধতা। এই হল কিয়ামতের একেবারে নিকটবর্তী সময়ের চিত্র, যখন ঈমান শুধুই স্মৃতি হয়ে থাকবে মানুষের হৃদয়ে। সেই ভয়াবহ দিন যখন ইসলাম থাকবে শুধু নামে মাত্র, কোরআনের অক্ষর থাকবে কাগজে, কিন্তু হারিয়ে যাবে তার অর্থ, তার শিক্ষা, তার আমল। পৃথিবীতে তখন খুঁজে পাওয়া যাবে না একজনও সত্যিকার ইমানদার মানুষ। ঈমান তখন শুধুই স্মৃতি, শুধুই একটি অতীত স্মৃতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামকে এমনভাবে উঠিয়ে নেওয়া হবে যেমনটা একটি কাপড় রোল থেকে খুলে নেওয়া হয়। একদিন মানুষ জাগবে এবং তারা বলবে, আমাদের পূর্বপুরুষরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, আমরা এর অর্থই ভুলে গেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয়াল সে সময়ের চিত্র তুলে ধরে বলেছেন, তখন ইসলাম থাকবে কেবল নামেই। এক রাতে হঠাৎ কোরআন পৃথিবী থেকে উঠিয়ে নেওয়া হবে। তখন কোনো আয়াত মানুষের মুখে কিংবা কিতাবে অবশিষ্ট থাকবে না। অর্থাৎ দুনিয়া থেকে ইসলামের আলো নিভে যাবে, পৃথিবী অন্ধকারে ঢেকে যাবে। মানুষ কাবাকে আর আল্লাহর ঘর হিসেবে নয়, বরং কেবল একটি প্রাচীন স্থাপত্য হিসেবে দেখবে। হজ বন্ধ হয়ে যাবে। সেদিন এই পবিত্র স্থানগুলোতে নামাজ পড়ার মতো কোনো মুমিন থাকবে না, আজান দেওয়ার মতো কোনো মুয়াজ্জিন থাকবে না, তাওয়াফ করার মতো কোনো হাজি থাকবে না। কেবল ধ্বংসস্তূপ আর নিঃসঙ্গতা ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। এটাই হবে সেই চূড়ান্ত পরিণতি, যখন ঈমান শুধুই স্মৃতিতে পরিণত হবে আর সমগ্র মানবতা আধ্যাত্মিক অন্ধকারে নিমজ্জিত হবে।
সবচেয়ে মর্মান্তিক বিষয় কি জানেন? তাকে বাধা দিতে, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিতে একজনও সামনে আসবে না। কারণ তখন পৃথিবীতে প্রকৃত ঈমানের আলো নিভে যাবে। মদিনাও তখন তার শেষ নিঃশ্বাস ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনা তার ভিতরের মন্দদের বের করে দেবে, যেমনটা ভাটা লোহাকে বের করে দেয়। তখন সেখানে শুধু পশু পাখিরা বিচরণ করবে। ইসলামের প্রভাব তখন সম্পূর্ণ বিলুপ্ত হবে পৃথিবী থেকে। আর এরপরেই ঘটবে সেই ভয়াবহ দৃশ্য। হাদিসে বর্ণিত হয়েছে, একজন আবিসিনিয়ান তথা ইথিওপিয়ান ব্যক্তির হাতেই ধ্বংস হবে পবিত্র কাবাঘর। তার নাম হবে যু-সুওয়াইকাতাইন। সে হবে কালো বর্ণের, তার পা হবে পাকলা। সে আফ্রিকা দিক থেকে আগত এক কালো বর্ণের মানুষ। সে একে একে কাবার ইট পাথর খুলে ফেলবে, ভেঙে ফেলবে এর মূল্যবান অলঙ্কার। এভাবে গুঁড়িয়ে দেবে এই পবিত্র ঘর, যেন এটি কখনো অস্তিত্বেই ছিল না। আর সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, সেই ভয়াবহ সময় তাকে বাধা দিতে, লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিতে একজনও সামনে আসবে না। কারণ তখন পৃথিবীতে প্রকৃত ঈমানের আলো নিভে যাবে। কাবার এই চূড়ান্ত ধ্বংসই হবে কিয়ামতের শেষ সংকেতগুলোর একটি। এরপরে সূর্য উদিত হবে পশ্চিম আকাশ থেকে। তখন তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। তখন ঈমান আর কাউকে উপকারে আসবে না। ভাই ও বোনেরা, এই ভবিষ্যৎবাণী আমাদের জন্য একটি গভীর বার্তা বহন করে আসে। এটি শুধু ভয় দেখানোর জন্য নয়, বরং জাগরণের জন্য। আজ আমরা যে ঈমানের স্বাদ পাচ্ছি, যে কুরআন বুকে আগলে রাখার সুযোগ পেয়েছি, যে কিবলার দিকে ফিরে নামাজ পড়ার সৌভাগ্য আমাদের হয়েছে, সেদিন পৃথিবীর মানুষ এর জন্য কতটা ব্যাকুল হবে, আমরা কি তা কল্পনা করতে পারি? এসো, আমরা আমাদের ঈমানকে সজীব রাখি, আমাদের আমলকে শুদ্ধ করি। এই শেষ সময়ের আগে, এই অন্ধকার নেমে আসার আগে আমরা যেন আলো হয়ে থাকতে পারি। কারণ সত্যিই একদিন এই পৃথিবী থেকে মুছে যাবে ইসলামের নাম। কিন্তু আমরা কি চাইব যে আমরা সেই প্রজন্ম হই?